আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্বে তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের 61 নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি। এখন আলোচনা করব তোমাদের গণিত বইয়ের 62 নম্বর পৃষ্ঠা থেকে। এখানে যে গণিতগুলো রয়েছে এগুলোর সমাধান আমরা ভালো করে দেখব। এখন প্রতিটি সমাধান আমরা আলাদা আলাদা করে দেখব। প্রথমে দেখো কি প্রশ্ন দিয়েছে, চারটিতে এক হালি হয় তাহলে পাঁচ হালিতে কতগুলো হবে? চারটিতে এক হালি, পাঁচ হালিতে কতগুলো? তাহলে সমাধানটি দেখো, এক হালি সমান কয়টি? চারটি। তাহলে পাঁচ হালি সমান 4 গুণ 5, 4 5 20টি। এভাবে তোমরা এটি করে ফেলতে পারবে। এরপরের প্রশ্নটি দেখো, যদি এক গুচ্ছে 6টি ফুল থাকে তবে এরকম 8 গুচ্ছে কয়টি ফুল থাকবে? এটিও সহজ। এক গুচ্ছে ফুল থাকে 6টি, তাহলে এরকম 8 গুচ্ছে থাকবে 6 গুণ 8, 6টা কত? 48। এরপরের প্রশ্নটি দেখো 6 নম্বরে, তাসকিয়া প্রতিদিন 4 ঘন্টা করে বই পড়ে, এক সপ্তাহে সে কত ঘন্টা বই পড়ে? এক সপ্তাহ সমান কতদিন? 7 দিন। একদিনে তাসপিয়া বই পড়ে 4 ঘন্টা, তাহলে 7 দিনে তাসপিয়া বই পড়ে 4 গুণ 7, 4 7 28 ঘন্টা বই পড়ে। 7 নম্বরটি দেখো, এক দিস্তা কাগজে 24টা থাকে, 12 দিস্তায় কত তা কাগজ থাকবে? এক দিস্তায় থাকে 24টা, 12 দিস্তায় 24 গুণ 12, তাহলে কত? 228। 8 নম্বরটি দেখো, 100 পয়সা সমান 1 টাকা হয়, তাহলে 10 টাকা সমান কত পয়সা? 1 টাকা সমান কত পয়সা? 1 পয়সা। তাহলে 10 টাকা সমান 100 গুণ 10, আমরা যদি গুণ দিই তাহলে কত আসবে? 1000 পয়সা আসবে। একটি বইতে 130 পৃষ্ঠা আছে, এরূপ 28টি বইতে কতটি পৃষ্ঠা আছে? একটি বইতে আছে 130 পৃষ্ঠা, তাহলে 28টি বইতে আছে 130 গুণ 28। আমরা যদি এটি একটু করি, 130, প্রথমে 8কে 0 দিয়ে গুণ করলে 8 0 0, 3 8 24, 24-এ 4, হাতে আছে 2, 8 একে 8, 8 আর 2 10, 10-এর 10 বসে যাবে, কারণ আর কোনো সংখ্যা নেই। দ্বিতীয় ঘরে আসার জন্য একটি শূন্য দিব, 2 0 0 বসে যাবে, 3 দুগুণে 6, 6 6 বসে যাবে, 2 একে 2, তাহলে যোগ করলে এদিকে আসতেছে 0, এখানে আসতেছে 4, এখানে 6 আর 0 যোগ করলে 6, এখানে 2 আর 1 যোগ করলে 3, তাহলে 3640টি। তাহলে উত্তর হবে কত? গুণ করলে 3640টি। এরপর দেখো 10 নম্বরে দেখো, মিলির টাকার 14 গুণ টাকা মুন্নির কাছে আছে। কত গুণ টাকা? 14 গুণ টাকা। মিলির কাছে যদি 225 টাকা থাকে তবে মুন্নির কাছে কত টাকা আছে? মিলির কাছে আছে 225 টাকা, মুন্নির কাছে আছে 225 গুণ 14, তাহলে কত টাকা? 3150 টাকা। এরপরে দেখো 11 নম্বর কি বলেছে, একটি ইলিশ মাছের দাম 750 টাকা, এরূপ 20টি ইলিশ মাছের দাম কত? একটি ইলিশ মাছের দাম যদি 350 টাকা হয়, এরূপ 20টি ইলিশ মাছের দাম 350 গুণ 20 সমান 7000 টাকা।
এ ধরনের তোমাদের আর কোন বইয়ের কোন কোন পৃষ্ঠার ভিডিও বেশি প্রয়োজন তোমরা সেটি আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের জন্য সেটি রেডি করব। অন্যান্য যে কোনো বইয়ের যদি তোমাদের ভিডিও প্রয়োজন হয় তোমরা আমাকে তাড়াতাড়ি জানাবে, আমি এই চ্যানেলে তোমাদের জন্য সেই ভিডিওগুলো আপলোড দিব।